Cytokinin hormone. Cytokinin hormone উদ্ভিদ সম্প্রদায়েরই বৃদ্ধি সহায়ক এক ধরনের হরমোন। অক্সিন, জিব্বেরেলিন যেরকম উদ্ভিদের বৃদ্ধি সহায়ক হরমোন বা নানান কাজে ব্যবহৃত যেরকম হরমোন, সেই রকমই এক ধরনের cytokinin হরমোন বৃদ্ধি সহায়ক। cytokinin শব্দটি এসছে সাইটোকাইনেসিস এই শব্দটি থেকে। সাইটোকাইনেসিস, যার বাংলা আক্ষরিক অর্থ হলো কোষ বিভাজন বা সেল ডিভিশন। না, পরীক্ষার দ্বারা দেখা গেছে যে এই জৈব রসটি, বা প্রথমে নামকরণ করা হয়নি, তো যে জৈবরসটি উদ্ভিদ সম্প্রদায়ের মধ্যে বা উদ্ভিদ দেহে কোষ বিভাজনের ক্রিয়াকলাপ করছে বা হয়তো যে জৈবরসটি জনিত কারণে সেল ডিভিশনটা হচ্ছে, সেই জৈবরসটিকে cytokinin বলা হয়েছে। cytokinin 19টি কার্বন, 9টি হাইড্রোজেন, 5টি নাইট্রোজেন আর একটা অক্সিজেন, এই লোকগুলি মিলে বা এই মৌলগুলি নিয়ে এই cytokinin হরমোনটি গঠন হয়েছে, যার কেমিক্যাল স্ট্রাকচার, রাসায়নিক গঠন এইরকম পাওয়া যায়। রাসায়নিক নাম পরীক্ষায় অনেক সময় পড়ে 6,4-furyl amino purine. এই যে এই ফিগারটার একটা নাম, রাসায়নিক নাম। এই যে এই ফিগারটা আছে, এটাকে অনেক সময় বলা হয়, এই cytokinin হরমোনটাকে বলা হয় পিউরিন জাতীয় হরমোন, পিউরিন জাতীয় হরমোন। পিউরিন জাতীয় হরমোন কেন না, এই যে এইটুকু এই ফিগারটা, এই ফিগারটার জন্য এই সাইটোকাইনিনকে পিউরিন জাতীয় হরমোন বলা হয়। এই যে এই ফিগারটা, এই ফিগারটার জন্য, এই ফিগারটার জন্য একে পিউরিন জাতীয় হরমোন বলা হয়। আবার এটি ক্ষারধর্মী হরমোন, এটি ক্ষারধর্মী হরমোন। কাজে পরীক্ষায় যদি আসে যে তাহলে কিন্তু করা যাবে, এটি ক্ষারধর্মী বা পিউরিন জাতীয় হরমোন বলা চলে।
এবার এই হরমোনটা আধিক্য বা এই হরমোনটার প্রাচুর্য কোন উদ্ভিদের কোন কোন জায়গায় পাওয়া যায় বা কোথায় কোথায় পাওয়া যায় বা কোন কোন উদ্ভিদে এর মাত্রাটা বেশি, উৎস হিসেবে সেটাকে লিখি। নারকেলের শস্যে, ভুট্টার, তাহলে cytokinin পাওয়া যাচ্ছে নারকেলের শস্যে, ভুট্টার শস্যে, আম, আপেল, কলা এইসব ফলে। আবার বর্ধনশীল ভ্রূণে বা অপরিণত বীজের অপরিণত শস্যেও পাওয়া যায়। নারকেলের শস্যে ডাবের জলে এন্ডোস্পার্ম নামক এক ধরনের টিস্যু কলা থাকে, প্রচন্ড পরিমাণে থাকে। যখনই ওই ডাবটি কাঁচা অবস্থা থেকে পরিপক্ক বা পাকতে শুরু করে বা নারকেলে পরিণত হয়, তিলে তিলে কি হয়, ওই ডাবের জল থেকে এই এন্ডোস্পার্ম নামক যে কলা সেইগুলো ওই নারকেলের গায়ে জমতে থাকে, ফলে সেই সাদা অংশটা তৈরি হয়। কাজেই সেই সাদা অংশ, নারকেলের যে অংশটা আমরা ব্যবহার করি খাদ্য হিসেবে বা খাবার হিসেবে খাই, সেই অংশটাই হচ্ছে নারকেলের শস্য। সেই নারকেলের শস্যে প্রচুর পরিমাণে cytokinin হরমোন পাওয়া যায় বা ডাবের জলেও কিন্তু পাওয়া যায়। যেহেতু ডাবের জলটাই যখন ওই নারকেলটা পরিণত অবস্থায় আসছে, ধীরে ধীরে সেই ডাবের জলে থাকা এন্ডোস্পার্ম টিস্যু ওই নারকেলের গায়ে জমতে থাকে। ভুট্টার শস্যে, আম, আপেল, কলা এইসব ফলে কিন্তু ভরপুর বা প্রচুর পরিমাণে cytokinin হরমোন পাওয়া যায়। এর ফাংশন বা কাজগুলি দেখি যে এই হরমোনটি উদ্ভিদে কি কি কাজ করে। cytokinin হরমোনের ফাংশন বা কাজ কি উদ্ভিদ দেহে না, এর একটা স্পেশাল কাজ বলতে পারি যে উদ্ভিদের অগ্রমুকুল যেটা বা সামনের দিকে যে বাড়ে বা কোনো একটা গাছ অগ্রমুকুল অগ্রমুকুলের বৃদ্ধিটাকে মানে রোধ করে বা বাধা দেয়, যে সামনের দিকে যে অনেকটা লম্বা হবে গাছ সেটাকে বাধা দেয় এই cytokinin হরমোন। আর কি করে না পার্শ্ব যে ওই যে ডালপালা গজায় উদ্ভিদের, সেই ডালপালা বা শাখা প্রশাখা বা পার্শ্ব মুকুলের বৃদ্ধি করে। ফলে কি হয় না এই জন্যই গাছের আকৃতি হয়তো শঙ্কু আকৃতি এইরকম শেপের বা মাকু আকৃতি, যেরকম আমরা গাছ যে এইরকম ফিগারেরই হয়, বা ঝোপঝাড় যেরকম একটা গাছ দেখতে হয়, সেটার শীর্ষে কিন্তু এই cytokinin হরমোনের ভূমিকা রয়েছে। না এই জিনিসটাকে কিন্তু যেহেতু সামনের দিকে বাড়তে বা লম্বা হতে বাধা দেয়, পার্শ্ব মুকুলের বৃদ্ধি করে, ফলে কি হয় না ওই এই আকারটাকে ধারণ করতে পারে উদ্ভিদ। তাছাড়া এই যে এই হরমোন কি করা হয় না গাছের পাতা, ফুল, ফল এইগুলো মোচনে বাধা দেয়, বা পত্রমোচন, ফল মোচন, পুষ্পমোচন এগুলোতে বাধা দেয়। অনেক সময় কি করা হয় না বাগানে বা যারা ফুল বাগান করে পয়সার বিনিময়ে বিক্রি করে, তারা সেই ফুল গাছে অনেক সময় এই cytokinin প্রয়োগ করে, কেননা তাতে কি হয় না ফুলগুলো তাড়াতাড়ি ঝরে পড়ে না, বা এই ঘরে শৌখিন জিনিসপত্র যখন রাখা হয়, শৌখিন জিনিসপত্র ফুলদানি, সেই ফুলদানির পাতা বা ফুল যাতে নষ্ট না হয় বা সতেজ থাকে, সোজা ভাষায় যে সতেজ থাকে, তার কারণে সেখানে এই cytokinin হরমোনটা কিন্তু ওই ফুলদানিতে প্রয়োগ করা হয়, যার কারণে ওই পাতাটা মুড়ে না যায় বা ফুল বা পাতা ওগুলো সতেজ থাকে। বাগানে সেটা কিন্তু অনেক সময় মালিরাও প্রয়োগ করে, বা বাগানের মালিক যিনি তিনিও ওইটাকে, বা ফলেরও ব্যবসা যারা করেন তারাও যাতে ফল তাড়াতাড়ি না ঝরে পড়ে সে কারণে তারা এই cytokinin হরমোনটা কিন্তু সেখানে প্রয়োগ করে থাকে। এছাড়াও কোষ বিভাজনে ত্বরান্বিত করে, মতলব খুব একটা তো আবার বাড়তেও দেবে না, কোষ বিভাজনে সাহায্য করে ঠিকই আছে, কিন্তু যে খুব একটা বাড়লে তো গাছটা অনেক উঁচু হয়ে যাবে, সেটাতেও বাধা দেয়। যতটা এদিক থেকে সেল ডিভিশনে যতটা সাহায্যও করে, আবার সেটাতে আবার বাধাও দেয় না। এছাড়াও বিজ্ঞানী রিচমন্ড অ্যান্ড লাং, এই দুজন বিজ্ঞানী এনারা এই cytokinin উদ্ভিদ দেহে প্রয়োগ করে দেখেছিলেন যে প্রয়োগ করার পর দেখে যে সেই উদ্ভিদের ফল, ফুল, পাতা সবই কিন্তু মোচনে বিলম্বিত হচ্ছে বা সেটাকে অনেকটাই ট্যাকেল করা গেছে, যার কারণে সেই পরীক্ষাটাকে বলা হয় Richmond effect, Richmond Lang effect, Richmond Lang effect ওইটাকে বলা হয় না। উদ্ভিদে তারা এই cytokinin প্রয়োগ করেই দেখেছেন, তারা এই রিচমন্ড লাং, এটাকে এই রিচমন্ড লাং এফেক্ট বলা হয়, পরীক্ষাটা তারা করেছিলেন। এছাড়াও এই সাইটোকাইনিনকে অন্যান্য নামও ডাকা যায়, কাইনোটিন, কাইনিন বা ফাইটোকাইনিন, এই নামগুলো তো একে ডাকা হয়। এই সকল কাজগুলো উদ্ভিদে প্রয়োগ করে। জিব্বেরেলিন বা অন্যান্য অক্সিন, এগুলো দেখতে হলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আরেকটা না ম্যাথমেটিকা ফিল্ড নামে আরেকটা চ্যানেল আছে, যেখানে এখানেরই শুধু ম্যাথমেটিক্স বা অঙ্কেরই সমস্ত কিছু পাওয়া যায় এই চ্যানেলে।